Hello friends, welcome back to my channel Songi Sathi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর সবাইকে welcome. তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শনিবার, তো এখন বাজে বিকাল চারটা। তো আমরা এক জায়গায় ঘুরতে যাব, আমি আর আমার ননদ দুজন মিলে ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তাই বলছি তোমাদেরকে যে ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি জায়গা, মানে দেখার মতো জায়গা। হয়তো আমার বাড়ির পাশে যারা আছো তারা হয়তো জানো সেই জায়গাটা। তো চলো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব, আর ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো, কেমন? তো চলো দেখতে থাকো। হ্যালো গাইস, আমরা ঘুরতে যাচ্ছি, এই দেখো। আর আমাকে দেখে সবাই ওরা হাসতেছে ওইখানে বসে, ওই যে কোথায় গেল কোথায় গেল ওই যে। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি হচ্ছে গাজলডোবা ভোরের আলো দেখতে। তো কে কে যেতে চাও আমাদের সঙ্গে আসতে পারো। এই যে দেখো বন্ধুরা, আমাকে দেখে হাসতেছে, আমি চশমা পরেছি। চলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? তো নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব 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 ভালো লাগবে। এই দেখো আমরা যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ি মানে রাস্তা, আর পাশে ফরেস্ট। তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়ির পাশে ফরেস্ট আছে, বড় বড় শাল গাছ আছে। তো আমরা এখন যাচ্ছি, তো তোমরা নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব খুব।
আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েকে তোমরা সবাই। তো আমার মেয়ে আমাদের সাথে ঘুরতে যাবে না, ও প্রাইভেটে যাবে। ওর প্রাইভেট চারটার সময়, তাই একবারে নিয়ে যাচ্ছি ওকে প্রাইভেটে রেখে তারপর আমরা যাব। আর ফাইনালি আমরা মাঝপথে এসে গেছি বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ। আর দেখতে পাচ্ছ দুপাশে বড় বড় শাল গাছ, মানে ফরেস্ট, আর পাশে ক্লান, আর ক্লানের মধ্যে একদম জল নেই। তো আর এ পাশে দেখো রাস্তাটা কত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর দেখতে। তো আমরা ভোরের আলো কাছাকাছি এসে গেছি, শুধু ক্লানটার পার হওয়া বাকি। তো পাশেই ভোরের আলো আর এ পাশে রাস্তা। আর এখন যাচ্ছি হচ্ছে ঝুলন্ত ব্রিজের এখানে। তো তোমরা দেখো আমরা ঝুলন্ত ব্রিজের এখানে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝুলন্ত ব্রিজের সামনে আমরা পৌঁছে গেছি। তো আমরা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য মানে ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে, মানে ব্রিজের উপর দিয়ে ঝুলন্ত ব্রিজের ওখানে যাচ্ছি। তো তোমরা দেখো ধৈর্য সহকারে ভিডিওটা। আর এই জায়গাটা দেখতে খুবই ভালো লাগে। আর এখানে খুব দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে, আর এখানে আসলে মনটা খুব ভালো হয়ে যায়। আর তাছাড়া এখানে অনেকে ভিডিও শ্যুট করতে আসে অনেক দূর থেকে মানুষ। আর এখানে সব কিছুই মানে করে এখানে এসে ভিডিও শ্যুট করে, এবং কি কেউ ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। তো আমরাও আজকে এসে গেলাম, তো ভাবছি তোমাদেরকেও একটু শেয়ার করি। আর তাছাড়া আগের ভিডিওতেও আমি মানে ঝুলন্ত ব্রিজের ভিডিও শেয়ার করেছি, তবুও আজকে যেহেতু আসলাম তাই একটু আজকেও শেয়ার করছি তোমাদের সাথে। তো তোমরা নো স্কিপ করে ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ ব্রিজটা কত সুন্দর, তো একদম হেভি লাগে দেখতে। তো এখানে আসলে পরে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। তো সেই কারণে আজকে এসেছি আমাদের মনটাকে ভালো রাখার জন্য এবং ঘুরতে। তো তোমাদেরকে একটু শেয়ার করছি। আর এই পাশেই ক্লান দেখতে পাচ্ছ, ক্লানের মধ্যে একটু জল নেই, শুধু বালি আর বালি। তো আমাদের ওদিকে সামনে ব্রিজ ঠিক হচ্ছে, তাই ক্লানের জল বন্ধ করা আছে। আর আসার পর দেখো বন্ধুরা একেবারে মানে কেমন হয়ে গেছে। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে চারিপাশে ঘুরিয়ে জায়গাটা। আর ভয়েসটা মিউট করে দেওয়া হয়েছে, কারণ অনেক মানে মোবাইল বাজছিল অনেক কিছু, তাই কপিরাইট আসার ভয়ে আমি বন্ধ করে দিয়েছি, মিউট করে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার পর তোমাদেরকে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে তো লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন মানে লাগবে, তো সেটাই কমেন্টে জানাবে। আর এ পাশে এসে একটু দূর থেকে একটু শ্যুট করে নিলাম, চারিপাশে একটু ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরাটা তোমাদেরকে। তো আমরা শুধুই ঝুলন্ত ব্রিজের এখানেই ছিলাম, আর কোথাও যাইনি। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে ছয়টা, তো আমরা এখন বাড়ি যাচ্ছি, তো সেটাও তোমাদেরকে শেয়ার করছি। আর আমরা যে ঘুরতে এসেছি সেখানে মানে দু ঘন্টার মতো ঘুরতে এসেছি, মানে দু ঘন্টা পর আমরা চলে গেছি, মানে চারটার সময় বাড়ি থেকে রওনা দিয়েছি, দশ মিনিটে পৌঁছায় গেছি। তারপর কিছুক্ষণ থাইকে তারপর ছয়টার সময় বাড়ি রওনা দিয়েছি। তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি যে আমি বাড়ি চলে যাচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো সবাইকে টাটা।